সুপ্রিয় দর্শক, কম্পিউটার প্রশিক্ষণের তিরিশ নম্বর ক্লাসে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে আমাদের এই ক্লাসে আলোচনা করব কিভাবে একটি salary sheet তৈরি করা যায়। যেহেতু আমরা ইতিমধ্যে salary sheet নিয়ে আলোচনা করেছিলাম, সেহেতু আজকে আমরা সেই salary শিটটা কিভাবে তৈরি করতে হয় এবং কি সিস্টেম এবং এক্সেলের বেসিক লেভেল অর্থাৎ স্যালারি শিটের বেসিক লেভেল এবং অ্যাডভান্স লেভেল আমরা দুইভাবেই দেখব। তো আমরা আজকে জেনারেলভাবে অর্থাৎ বেসিক স্যালারি কিভাবে বের করতে হয় সেটা দেখাবো। কালকে হচ্ছে আমরা সামনের ক্লাসে অ্যাডভান্স লেভেলটা দেখাবো। তো বেসিক লেভেলটা দেখার জন্য আমাদেরকে প্রথমে একটি লিস্ট তৈরি করতে হবে। লিস্টটি তৈরি করতে হবে কি অনুসারে আমরা আমাদের স্ক্রিনে চলে যাব। চলুন স্ক্রিনে যেয়ে কথা বলা যায়। তো আমরা চলে এলাম স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটি salary sheet তৈরি করা আছে। আমরা এই salary শিটটি তৈরি করব এবং salary শিটটি তৈরি করার পরে আমরা এই salary শিটে কতজনের নাম আছে, কতজনের লিস্ট আছে সেটা কিন্তু আমরা দেখব। তো সেজন্য আমরা প্রথমে সিরিয়াল নাম্বার লিখতে হবে, তারপর হচ্ছে নাম, এরপর হচ্ছে পজিশন, এরপর হচ্ছে basic, house rent, medical cost, transport, tax, provident fund, advance আর হচ্ছে নিট ব্যালেন্স। আমরা দ্বিতীয় শিটে অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের সেকেন্ড শিটে আমরা দ্বিতীয় নাম্বার শিটে আমরা এটি তৈরি করব টোটাল। তো এখানে আসার পর আমরা উপরে যেই বক্সটি দেখতে পাচ্ছি যেখানে আমাদের salary sheet লেখা ছিল, আমরা সেই জায়গাটাকে প্রথমে এটিকে আমরা রেডি করে নিতে হবে। এটিকে রেডি করার জন্য আমরা জাস্ট এখান থেকে মার্জ সিলেক্ট করতে হবে, ম্যারেজ অ্যান্ড সেন্টারে আমরা যেতে হবে। যাওয়ার পর এখানে আমরা salary sheet লিখে দিব। salary sheet আমরা লিখে দিলাম, salary sheet, তারপর হচ্ছে ব্র্যাকেটে এ টু জেড। আমরা এখান থেকে আমাদের এই ফন্টটি বড় করে দিব। ফন্ট বড় করে দেওয়ার জন্য এখানে এ অপশনটা আছে, এই অপশনটা আমরা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করলে লেখাগুলো বড় হবে এবং পাশেরটা দিলে ছোট হবে। তো আমরা এটাকে এখন এটাকে অ্যালাইনমেন্ট করে মাঝখানে নিয়ে আসব। অ্যালাইনমেন্ট করে আমরা মাঝখানে দিয়ে দিলাম এবং আমাদের এই বক্সের ব্যাকগ্রাউন্ড কালারটি ছিল হলুদ। তো আমরা সেটা কিভাবে করব, জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটি হলুদ ধরে দিব। এবং আমাদের এই ফন্টটি ছিল বোল্ড আকারে, তো বোল্ড আকারে করার জন্য আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে কন্ট্রোল বি প্রেস করব। বি প্রেস করার সাথে সাথে আমাদের এটি বোল্ড হয়ে যাবে। তো আমরা এখান থেকে প্রথমে বেসিক স্যালারি তৈরি করার জন্য নেম, Serial name, position, basic, house rent, medical cost, transport, tax, provident fund, advance, তারপর হচ্ছে টোটাল। তো আমরা এখানে প্রথমে সিরিয়াল লিখে দিতে হবে, তারপর যেখানে নাম লিখতে হবে, যে কোনো একটি নাম। নাম লেখার পরে আমরা এখানে দেখব যে পজিশন কি আছে, কি রয়েছে। আপনারা আপনাদের মতো করে সাজাবেন। তো আমরা প্রথমে এখান থেকে সিরিয়াল নাম্বারগুলো লিখব। তারপরে হচ্ছে সিরিয়াল লেখার পরে আমরা এই সিরিয়ালগুলো অটোমেটিকলি দেওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে ওয়ান এবং টু লিখবো। লেখার পরে এই দুইটাকে সিলেক্ট করব। করার পরে আমরা ডান কোনায় এই বর্ডারের ডান কোনায় ধরবো, ধরলে চিকন একটি প্লাস চিহ্ন আসবে, এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদেরকে সিরিয়াল নাম্বারটি দেখাবে। আমরা দশ জনের salary sheet তৈরি করব। তো দশ জনের salary sheet তৈরি করার জন্য আমরা জাস্ট এখান থেকে এই সিরিয়ালগুলো তৈরি করে দিলাম। তারপর হচ্ছে নামগুলো লিখবো, তারপর হচ্ছে কোম্পানির পজিশন লিখবো, যে পজিশনে থাকবে সেই পজিশন অনুযায়ী আমরা নামগুলো লিখব। তারপর হচ্ছে আমরা বেসিক স্যালারিটা ধরে দিব। বেসিক স্যালারিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা এখান থেকে বেসিক স্যালারিটা লিখে দিব। তারপরে হচ্ছে হাউস রেন্ট, হাউস রেন্ট আমরা দিব বিশ পার্সেন্ট। বিশ লিখে আমরা শিফট ধরে ফাইভে চাপ দিলে বিশ পার্সেন্ট হবে। তারপর হচ্ছে মেডিকেল দিব আমরা দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট করার জন্য সিস্টেমটা কি সেটাও কিন্তু আমরা দেখাবো। এখানে জাস্ট আমরা অপশনগুলো বসিয়ে দিচ্ছি, পার্সেন্টটা হিসাব করে দেখাবো। তারপরে হচ্ছে ফাইভ পার্সেন্ট, আমরা দেখবো যে ফাইভ পার্সেন্ট। তো আমরা ইতিমধ্যে দেখেছিলাম যে হাউস রেন্টটা আমরা বের করব। হাউস রেন্ট বের করার জন্য আমরা জাস্ট আমাদের বেসিক যে স্যালারি আছে বেসিক স্যালারির আমরা বিশ পার্সেন্ট তৈরি করব। তো বিশ পার্সেন্ট নেওয়ার জন্য আমরা জাস্ট এখানে এই বক্সে ক্লিক দিব। দেওয়ার পরে আমরা ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করার পরে আমরা এখান থেকে জাস্ট বেসিক স্যালারি যে বক্সে রয়েছে এই বেসিক স্যালারি প্রথম ঘরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডি নাইন। তো আমরা ডি নাইনে দেওয়ার পরে আমরা ইন্টু দিব। ইন্টু হচ্ছে স্টার। স্টার আপনি নাম্বারিক কির মধ্যে দিতে পারেন, অথবা আপনি যদি শিফট ধরে এইট চাপ দেন তাহলে আপনার স্টার আসবে। তো যেহেতু বিশ পার্সেন্ট আমরা বিশ লিখে এখানে পার্সেন্ট দিব। পার্সেন্টটা হচ্ছে শিফট ধরে ফাইভের মধ্যে পার্সেন্ট। পার্সেন্টটা দিয়ে আপনি জাস্ট ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার সাথে সাথে আমরা কিন্তু দেড় লাখ টাকা তিরিশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি যে বিশ পার্সেন্ট চলে আসছে। তো বিশ পার্সেন্টে আমরা এটা দেখতে পাচ্ছি। তারপরে হলো আমরা যাব হলো মেডিকেল। মেডিকেল কস্ট হলো কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। দশ পার্সেন্টটা কোন জায়গায় দশ পার্সেন্ট? এটা হচ্ছে আপনার বেসিক স্যালারি দশ পার্সেন্ট। তাহলে আমরা বেসিকের সাথে এটাকেও পার্সেন্টেজ হারে গুণ করতে হবে। তো আমরা ইকুয়াল দিলাম গুণ করার জন্য। গুণ যোগ ভাগ যাই করেন, অর্থাৎ ক্যালকুলেশন করার জন্য আপনাদেরকে ইকুয়াল ব্যবহার করতে হবে। ইকুয়ালের পরে আমরা দিলাম হচ্ছে ডি নাইন। ডি নাইনের পরে আমরা স্টার প্রেস করব ইন্টু হিসাবে। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে দিব দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট দেওয়ার পরে আমরা জাস্ট ইন্টার প্রেস করব। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন দশ পার্সেন্টে পনেরো হাজার টাকা চলে আসছে। তারপর যে ট্রান্সপোর্ট একটা খরচ আছে সেটাও কিন্তু আমরা দেখতে হবে। বেসিক স্যালারি ট্রান্সপোর্ট খরচ দিবে হচ্ছে পাঁচ পার্সেন্ট। তো আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে জাস্ট আমরা বেসিক স্যালারি প্রথম ঘরে ক্লিক দিব, দেওয়ার পর আমরা ইন্টু প্রেস করব, দেওয়ার পরে হচ্ছে আমরা ফাইভ দিব। ফাইভ পার্সেন্ট দেওয়ার জন্য শিফট ধরে ফাইভ ক্লিক দিলে হয়ে যাবে। ইন্টার প্রেস করলাম, ইন্টার প্রেস করার সাথে সাথে আমাদের এখানে সাত হাজার পাঁচশো টাকা চলে আসছে। তো দেড় লাখ টাকায় পাঁচ পার্সেন্ট হলে সাত হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে ট্যাক্স, তো আমরা এখানে ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দিব হলো কত, ট্যাক্স হচ্ছে দশ পার্সেন্ট। তো ট্যাক্স আমরা এখান থেকে ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে আমরা এখান থেকে বেসিক স্যালারি ক্লিক দিব, দেওয়ার পরে এখান থেকে আমরা ইনটু দিয়ে এখানে দিব টেন পার্সেন্ট শিফট ফাইভে আমরা ইন্টার প্রেস করলাম, এটাও কিন্তু হয়ে গেল পনেরো হাজার টাকা। প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডে এখানে যাবে হলো কত পার্সেন্ট, এখানে যাবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তো এখানে চল্লিশ পার্সেন্ট দেওয়ার জন্য আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে আমরা বেসিক স্যালারি ক্লিক দেব, দেওয়ার পরে হচ্ছে ইনটু দিব, ইনটু দেওয়ার পরে এখানে চল্লিশ পার্সেন্ট আমরা চল্লিশ পার্সেন্ট দিয়ে তারপর হচ্ছে পার্সেন্টেজে ক্লিক দিব, পার্সেন্টেজে ক্লিক দেওয়ার পরে ইন্টার দিব, এখানে দেখা যাচ্ছে যে ষাট হাজার টাকা চলে আসছে, অর্থাৎ চল্লিশ পার্সেন্টে। তো এখানে হলো অ্যাডভান্স। অনেক সময় দেখা যায় কেউ যদি কোম্পানিতে চাকরি করে সেক্ষেত্রে সে কোম্পানি থেকে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নেয়। তো অ্যাডভান্স টাকাটা যখন নেয়, অ্যাডভান্স টাকাটা নেওয়ার সময় তাকে কোম্পানি থেকে টাকাটা দেওয়া হয়, পরবর্তীতে স্যালারি থেকে কেটে নেওয়া হয়। তো এখানে কে কত টাকা নিবে সেটা তো বাধ্যতামূলক না, তো সেজন্য আমরা এখানে কোনো যোগ বিয়োগ গুণ বা কিছু করবো না, এখানে জাস্ট তুলে দেব কত টাকা নিয়েছে। তো আমরা এখানে বিশ হাজার টাকা দিলাম, বিশ হাজার টাকা। তো এখানে আমরা টোটাল করতে হবে। এখানে আমাদের যে টোটাল বক্সগুলো রয়েছে টোটালে আমাদের কোনটা মাইনাস এবং কোনটা প্লাস, মাইনাস প্লাস যাওয়ার পরে আমাদের এখানে কত টাকা থাকবে সেটা আমরা টোটাল বক্সের মধ্যে তৈরি করব। তো টোটাল তৈরি করার জন্য আমরা এখানে প্রথমে ধরবো হলো ইকুয়াল দিব, তারপর হচ্ছে আমরা বেসিক স্যালারি ধরবো। বেসিক স্যালারির সাথে হাউস রেন্টটা যোগ হবে, হাউস রেন্ট আমরা প্লাস দিয়ে হাউস রেন্ট কততে, হাউস রেন্ট দিলাম হচ্ছে ই নাইনে। তারপর হচ্ছে মেডিকেল কস্ট, এটাও যোগ হবে, আমরা প্লাস চিহ্ন দিয়ে মেডিকেল কস্টের এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমাদের আছে ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টের খরচটা আমাদেরকে প্লাস করতে হবে, দিবে, আমরা ট্রান্সপোর্ট দিলাম। ট্যাক্সের যে বিষয়টা থাকবে সেটা আপনি এখান থেকে কি করতে হবে, মাইনাস করতে হবে। তো আমরা মাইনাস দিলাম, ট্যাক্সের এখানে ক্লিক দিলাম, অর্থাৎ ট্যাক্সের যে বক্স সেটা হচ্ছে আমাদের এইচ নাইন, আমরা এইচ নাইনে ক্লিক দিলাম। এখানে আসার পরে আমাদের এখানে এইচ নাইন বক্সটা তৈরি হয়ে চলে আসছে।
তো এখানে আসার পরে আপনি যখন এই প্রভিডেন্ট ফান্ড দেখতে পাচ্ছেন, প্রভিডেন্ট ফান্ড এটাও কিন্তু মাইনাস হবে। তো আমরা এটাকেও মাইনাস করলাম। এটা মাইনাস করার পরে আমাদের যে অ্যাডভান্স যে টাকাটা আমরা নিয়েছি সেটা কিন্তু কোম্পানিকে ফেরত দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে মাইনাস ধরে অ্যাডভান্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করলে আমাদেরকে টোটাল যে রেজাল্ট সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখন আমরা দেড় লাখ টাকায় আমাদের টোটাল সব কিছু, অর্থাৎ আমরা হাউস রেন্ট যোগ করেছি, আমাদের সূত্রটা কিন্তু ফর্মুলা বার, এই ফর্মুলা বারের মধ্যে কিন্তু দেখাবে। আমরা ডি নাইন প্রথমে বেসিক, তারপর হচ্ছে ডি নাইনের সাথে আমরা হাউস রেন্ট যোগ করেছি, তারপর হচ্ছে মেডিকেল আমরা যোগ করেছি, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট তাও যোগ করেছি, তারপর হচ্ছে ট্যাক্স এটা করেছি আমরা মাইনাস, অর্থাৎ বিয়োগ, আমরা ট্রান্সপোর্ট করেছি মাইনাস, তারপর হচ্ছে প্রভিডেন্ট সেটাও মাইনাস, অ্যাডভান্স সেটাও মাইনাস। তো ইকুয়াল দেওয়ার পরে আমাদের এখানে আমাদের টোটালে এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের মূল ফান্ডে জমা হবে। তো আমরা এখন আমরা যদি এটার সম্পূর্ণ রেজাল্টগুলো বের করতে চাই এখান থেকে, তাহলে আমরা জাস্ট এটাতে ক্লিক দিয়ে এখানে যেই প্লাস চিহ্ন আসবে সেটাতে ডাবল ক্লিক করলে আমাদের টোটাল রেজাল্টটা চলে আসবে। এখানে একটা থাকুক আর এক হাজার থাকুক বা তার বেশি থাকুক কোনো অসুবিধা নেই। আমরা এখান থেকে বেসিক স্যালারি এবং সূত্রগুলো বসিয়ে আমরা জাস্ট এখান থেকে ক্লিক করে একটা ক্লিক করলে আমাদের এটা কিন্তু পুরো রেজাল্ট চলে আসবে। এখন আরেকটা বিষয় হলো, আমরা যখন এটা সবটা একসাথে বের করতে যাব, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবগুলো রেজাল্টগুলো আমাদের বের করতে হবে। তারপরে আমরা এখানে জাস্ট প্লাস চিহ্নতে সবগুলো সিলেক্ট করে প্লাস চিহ্নতে চাপ দিব। প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পরে আমাদের সবগুলো সূত্র অনুযায়ী সবগুলো কিন্তু চলে আসছে। তবে বিষয় হচ্ছে অ্যাডভান্সের যে বিষয়টা, অ্যাডভান্সের বিষয় হচ্ছে আমরা ছিলাম বিশ হাজার এক, যেহেতু এখানে বিশ হাজার এক রয়েছে, বিশ হাজারে ক্লিক করার সাথে সাথে আমরা যখন অটো ক্লিক দিলাম সাথে সাথে এখানে এক দুই তিন এভাবে সিরিয়াল তৈরি করে নিয়েছে। এখন অনেকের অ্যাডভান্স কেউ নিব এক হাজার, কেউ নেবে দশ হাজার, কেউ নেবে পাঁচ হাজার, এভাবে কিন্তু সবার অ্যাডভান্স টাকা কিন্তু সবাই সমান পাবে না। সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে এই অ্যাডভান্সের যে টাকাটা সেটা আমরা হাতে লিখে দিতে হবে। অ্যাডভান্সের টাকাটা আমরা লিখে দিব।
অ্যাডভান্সের টাকাটা আমরা এখান থেকে লিখে দিব। তো অ্যাডভান্সের টাকাটা লিখে দেওয়ার পরে আমরা এখানে যেই রেজাল্টগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু এখানে দেখেন, এখানে একটা বিষয় হলো এখানে মাইনাস চলে আসছে। মাইনাস চলে আসার কারণ হলো এখানে ওনার বেসিক স্যালারি কত, বেসিক স্যালারি হচ্ছে আঠাইশ হাজার দুশো টাকা। এখন সেক্ষেত্রে যদি সে সত্তর হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নেয় তাহলে কিন্তু সে মাইনাসের বক্সে চলে যাওয়াটাই স্বাভাবিক। সে বেসিক যা পাবে তার চেয়ে বেশি সে কোম্পানির কাছে ঋণ থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখানে অ্যাডভান্সের যে বিষয়টা সেটা কিন্তু ভারসাম্য বজায় রেখে তারপরে নিতে হবে। যেমন কারো যদি বেতন হয় আঠাশ হাজার, সে সেখান থেকে অর্ধেক নিতে পারে বা দশ হাজার টাকা নিতে পারে। সেক্ষেত্রে আমরা বিবেক বিবেচনা করে বসাবো। অর্থাৎ আপনারা যারা আপনাদের কোম্পানির salary sheet তৈরি করবেন, আপনাদেরকে কোম্পানি যেভাবে বলবে আপনারা সেভাবেই তৈরি করবেন। তো আমরা এখানে দশ হাজার দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু তার এখানে স্যালারি যেটা সেটা চলে আসছে। এখন এখানেও কিন্তু স্যালারি হচ্ছে কত, স্যালারি হচ্ছে আঠাশ হাজার দুশো টাকা, কিন্তু আমরা নব্বই হাজার টাকা নেওয়া শেষ। তো আমরা এখান থেকে নয় হাজার টাকা করে দিলাম, করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ছয় হাজার ছয় হাজার চারশো সত্তর টাকা এখানে রয়েছে। তো এভাবে হচ্ছে এই স্যালারি এবং অন্যান্য যে সমস্ত বেসিক তথ্য এগুলো কিন্তু আমরা এভাবে তৈরি করতে পারি। এখন কথা হলো যে আমাদের এটা কিন্তু আমাদের এই শিটের মধ্যে এটা কিন্তু সাজানো রয়েছে, একটু কালার করা। তো এভাবে যদি আপনারা কালার অনুযায়ী করতে চান সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এখান থেকে সিলেক্ট করে আমরা এখান থেকে ফরম্যাটে চলে যাব। এখান থেকে format table, format as টেবিলে আমরা যাব। ফরম্যাট টেবিলে যাওয়ার পর এখান থেকে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, আপনারা এখান থেকে ধরে যে কোনো একটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। আপনারা এখান থেকে ধরে যে কোনো একটা কালার ডিজাইন করলে কিন্তু কালারগুলো তৈরি হবে। এভাবে হচ্ছে আমরা আমাদের এই স্যালারির শিটগুলো তৈরি করতে পারি এবং এই শিটগুলো এইভাবে আমরা সাজিয়ে নিতে পারি। তো আমরা ইতিমধ্যে আমাদের স্যালারি শিটটা তৈরি করে আপনাদেরকে দেখালাম। আমরা নেক্সট ক্লাসে অ্যাডভান্স লেভেলের যেই salary sheet সেটাও তৈরি করে দেখাবো। সেটা তৈরি করার জন্য আমরা আপনাদের কাছ থেকে সময় নিব। যেহেতু আমরা বেসিক লেভেলের salary sheet তৈরি করে দেখালাম এবং অ্যাডভান্স লেভেলে যেটা সেটা আমরা নেক্সট ক্লাসে দেখাবো। যেহেতু ক্লাসটা অনেক বড় হয়ে গিয়েছে সেক্ষেত্রে এই ক্লাসটাকে আর বাড়ানো আমার কাছে একটু আনইজি লাগছে। তো সেক্ষেত্রে আমরা আগামী ক্লাসে আপনাদেরকে আমাদের অ্যাডভান্স লেভেলের salary sheet তৈরি করে দেখাবো। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে বলবো কম্পিউটার প্রশিক্ষণের স্বার্থে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।